আসসালামু আলাইকুম বেগম খালেদা জিয়ার দাফন কাফন সম্পূর্ণ হয়ে গেছে আমি যখন নিউজটি করছি প্রায় আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে উনি মৃত্যুবরণ করেছেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক এই মুহূর্তে আগামী চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টা বেগম খালেদা জিয়াকে নিয়ে আরো কিছু নিউজ হবে তারপরে কিন্তু নির্বাচনমুখী নিউজগুলো আসবে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি এই বক্তব্যটা দিচ্ছি তো এখন বেগম জিয়ার মৃত্যুর পরে বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কি দলটা লিড যিনি করছেন তিনি হচ্ছেন জনাব তারেক রহমান বেগম জিয়ার মৃত্যুতে আমাদের সারা পৃথিবী থেকে শোক বার্তা এসেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো ভারত পাকিস্তান শ্রীলঙ্কা ভুটান নেপাল মালদ্বীপ প্রত্যেক দেশ থেকে তাদের গুরুত্বপূর্ণ মন্ত্রীরা এসেছেন ওনার জানা যায় কেউ অংশগ্রহণ করেছেন কেউ এসে শোকবার্তা তার রাষ্ট্রের দিয়ে গেছেন এর মধ্যে ভারতের যে বিষয়টা ভিন্ন রকম বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর ভারত জনাব তারেক রহমানকে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী হিসাবে ঘোষণা দিয়ে দিয়েছেন অলিখিতভাবে এমনকি আগামী দিনে বিএনপি যেন ক্ষমতায় আসে সেই রকম একটা চিঠি কিন্তু জনাব তারেক রহমানকে দিয়েছেন এমনকি জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ভারতের মধ্যে একটা ভালো সম্পর্কের আশাবাদী ভারত আমি কই থেকে এই কথাগুলো বলছি জনাব তারেক রহমানকে তার মায়ের মৃত্যুতে একটা চিঠি পাঠিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনারা জানেন যে এস জয়শঙ্কর ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী আছে সে গতকালকে বাংলাদেশে এসেছিল কয়েক ঘন্টা থেকে আবার বিশেষ বিমানে ভারত ফিরে গেছে তো সেই চিঠিতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার শোকের কথা জানিয়েছেন এর পাশাপাশি তারেক রহমানের নেতৃত্বে এখন বিএনপি তো ক্ষমতায় যায়নি নির্বাচনও হয় নাই এখানে জামাতও যাইতে পারে অথবা তাদের জোট যাইতে পারে বা ভিন্ন কোন দলও যাইতে পারে কিন্তু জনাব তারেক রহমান বা বিএনপির আস্থা রাখতে ভারত বলছে রহমানের নেতৃত্বে চাচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক সমৃদ্ধ হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন নরেন্দ্র মোদীর চিঠিটি ঢাকাস্থ ভারতীয় হাই কমিশন তাদের অফিসিয়াল ফেসবুক পেজে আবার প্রকাশ করেছে নরেন্দ্র মোদী লিখেছেন সুপ্রিয় তারেক রহমান সাহেব আপনার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয় পতাকাবাদী দলের চেয়ারপারসন মাননীয়া বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদে আমি গভীরভাবে শোকাহত আপনার এই অপূরণীয় ব্যক্তিগত ক্ষতিতে আমার আন্তরিক সমবেদনা নিন তার আত্মা চিরশান্তিতে বিরাজ করুক খালেদা জিয়ার সঙ্গে নিজের পূর্বের এক সাক্ষাতের স্মৃতিচারণ করেন নরেন্দ্র মোদী চিঠিতে লিখেছেন দুই সালের জুন মাসে ঢাকায় বেগম সাহিবার সঙ্গে আমার সাক্ষাৎ এবং আলোচনার কথা আমি অত্যন্ত আন্তরিকভাবে স্মরণ করি তিনি ছিলেন সংকল্প এবং আদর্শ নিষ্ঠায় বিরল এক নেত্রী যিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছিলেন বাংলাদেশের উন্নয়ন এবং ভারত বাংলাদেশ সম্পর্কে সুদৃঢ় করার ক্ষেত্রে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন লিখেছেন যে তার অর্থাৎ তার চলে যাওয়া এক অপূরণীয় শূন্যতা তৈরি করলেও বেগম আমি নিশ্চিত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার যোগ্য নেতৃত্বে তার সেই আদর্শগুলো এগিয়ে নিয়ে যাবে একই সঙ্গে তা এক নতুন পথ চলা নিশ্চিত করতে এবং ভারত ও বাংলাদেশের মধ্যকার গভীর ঐতিহাসিক অংশীদারিত্বকে আরও সমৃদ্ধ করতে আলোকবর্তিকা হিসাবে কাজ করবে এই জাতীয় শোকের মুহূর্তে বাংলাদেশের জনগণের প্রতি তিনি বিভিন্ন বক্তব্য দিয়েছেন আর শেষ পর্যন্ত লিখেছেন আপনি আমার আবারও আন্তরিক সমবেদনা নিন এবং ধৈর্য ধরার জন্য এখন এই যে চিঠির মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে কোনটা যে আগামী দিনে বিএনপিকে ভারত আসলে রাষ্ট্র ক্ষমতা দেখতে চায় আর নরেন্দ্র মোদীর এই চিঠি প্রকাশিত হওয়ার পর আওয়ামী লীগের অথবা ভারতে অবস্থানটা কি বা ওনার মনোভাব কি সেটা আসলে যায় কিছুটা কারণ এই মুহূর্তে মাঠের রাজনীতিতে বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসার যেই নিশ্চিত একটা অবস্থান দেশে বিদেশে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সও কিন্তু জনব তারেক রহমানের সেদিন দেশে ফিরার প্রত্যাবর্তনের দিনের ভিডিও প্রকাশ করে বলেছিল আগামীর ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তো সবকিছু মিলিয়ে নির্বাচন কি হবে জানি না তবে ভারত কিন্তু তাদের রাজনীতি শুরু করে দিয়েছে বেগম জিয়ার মৃত্যুর পর থেকেই আর এটা খুবই স্বাভাবিক আমরা কি ভারতের সাথে খারাপ সম্পর্ক চাই আমি চাই না ব্যক্তিগতভাবে তবে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কের ভিত্তি সেটা হবে সমতা নৈজ্জতার ভিত্তিতে আমি চাইリエ আমার প্রতিবেশে ভারত বদলায় ফেলতে পারবো না ভারত চাইলে তার প্রতিবেশি বাংলাদেশ বদলায় ফেলতে পারবে না আমাদের দরকার ভারতের রাষ্ট্র ক্ষমতায় ওই সকল রাজনৈতিক দল যারা বাংলাদেশকে বন্ধুত্ব দৃষ্টিতে দেখবে তবে হুকুমদারি খবরদারি সীমান্তে হত্যা অনেজ্যতা এগুলা